দেখুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের যে কতটা রস ঢুকেছে, আর ভিতরেরটা কিন্তু একদম জালিদার। দেখুন একবার, একদম কিন্তু নরম সফট, আর উপর থেকে কিন্তু একদম মুচমুচে খাস্তা, দারুণ।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ বন্ধুরা একটা মিষ্টি রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। আজকে আমি বানাবো চিড়ের রসবড়া পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে দারুণ লাগবে। ঘরে যদি চাল না থাকে তাহলে কিন্তু সহজেই আপনারা চিড়ে দিয়ে এই পিঠাটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ মজার, একবার না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই করবেন না যে চিড়া দিয়েও এত সুন্দর একটা রসবড়া পিঠা বানানো যায়। তো চলুন তাহলে রেসিপিটা শেয়ার করা যাক।
এখানে আমি দেখুন 200 গ্রাম মতন চিড়ে নিয়েছি, আর চিড়েটা কিন্তু একটু মোটা দানার যে চিড়েটা হয় সেটাই কিন্তু নিয়েছি। তো এই চিড়াটা আমি প্রথমে কিন্তু একটু ধুয়ে নেব। বেশ ভালো করে কিন্তু চিড়েটা ধুয়ে নেব, যাতে ভিতরে যদি ময়লা থাকে আর একটু কিন্তু এই ধানের যে শীটে থাকে সেটাই কিন্তু বেরিয়ে যাবে। আর দেখুন কতটা বেশ ময়লা বেরিয়েছে চিড়ে দিয়ে। আরও কিন্তু এক দুবার আমি পরিষ্কার করে চিড়েটা ধুয়ে নেব। চিড়েটা বেশ সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিট মতন। এর ভিতরে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব।
বাটি বসিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম বেশ বড় বাটির হাফ বাটি মতন সুজি। মাপে দিয়ে দেবো এক বাটি মতন জল, আর একটু কিন্তু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। চিনিটা কিন্তু এবার সুন্দর করে বেশ গলিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে এলাম, আর চিড়েগুলো ফেঁপে ফেঁপে কিন্তু বেশ অনেকটাই হয়ে গিয়েছে। আর দেখুন সুন্দরভাবে কিন্তু একদম ঝুরঝুরে হয়েছে, আর একটুও কিন্তু চিড়ের গায়ে জল নেই। বসে দেখুন একটুও কিন্তু জল নেই, আর চিড়েগুলো সুন্দরভাবে কিন্তু ভিজেও গেছে। একটা মিক্সচার জার নিয়েছি, আর এই মিক্সচার জারের মধ্যে কিন্তু আমি চিড়েগুলো একটু মিক্সচার করে আনবো। এটা কিন্তু আমি মিক্সচার করে নিয়ে এসেছি, এই বাটিটার মধ্যেও ঢেলে নেব। তো দেখুন একদম চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটাও কিন্তু আর বেশি ফোটাবো না, এটা এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, একটি মতন বেকিং সোডা।
সামান্য একটু এলাচের গুঁড়ো। আর দেখুন এখানে 10 টাকা প্যাকেট এক প্যাকেট দুধ নিয়েছি, দুধটাও এর ভিতরে দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে অনেকটাই টেস্ট আসবে। দুধটাই কিন্তু এর ভিতরে দিয়ে দেবো, আর তাহলে কিন্তু পিঠাটা খেতেও দারুণ লাগবে। কিন্তু সুন্দর করে এটা একটা মেখে ডো তৈরি করে নেব। বন্ধুরা চিড়েটা কিন্তু সুন্দর করে মেখে সেট করে নিয়েছি। এবার এর থেকে কিন্তু ছোট ছোট করে এরকম দলা করে একটা শেপ দিয়ে নেব। দেখুন হাতের মধ্যে কিন্তু এরকম বেশ দলা করে নেব, হাত দিয়ে এরকম একটু চ্যাপটা করে নেব। আর একটা এই ছুরির সাহায্যে কিন্তু এটা এরকম করে ডিজাইন করে দেবো একটু। দেখুন বন্ধুরা একটা কিন্তু পিঠা রেডি হয়ে গেছে। আবারও একটা কিন্তু এরকম করে নিয়ে নিলাম। এবার সুন্দর করে হাতের সাহায্যে কিন্তু একটু চেপে দেব। আবারও একটা কিন্তু পিঠা রেডি করে নিয়েছি। পুরো সব কটা কিন্তু পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এই পিঠাগুলো আমি সুন্দর করে তেলে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি একটু তেল, রিফাইন তেল, আর তেলটা বেশ সুন্দরভাবে গরম হয়েছে। আর এবার আমি এই পিঠেগুলো কিন্তু ছেড়ে দেবো, তো ভেজে নেব। সামান্য পরিমাণে গরম হয়েছে, এবার এই অবস্থায় কিন্তু এগুলো ছাড়তে হবে। খুব বেশি কিন্তু দেব না, আমি কিন্তু অল্প অল্প করেই ভেজে নেব। একটু কালার দেখুন, এগুলো কিন্তু সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি, আর কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার এগুলো তুলে কিন্তু আমি
কিন্তু দিয়ে দেবো।
এগুলো কিন্তু ওই একইভাবে ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি বেশ 10-15 মিনিটের জন্য কিন্তু চিনি রসে রেখে দিয়েছিলাম। চিনির রসগুলো কিন্তু একদম পুরো কিন্তু ভিতরে ঢুকে একদম বেশ মোটা মোটা হয়ে গিয়েছে। তাই মিষ্টিগুলো কিন্তু আমি এবার তুলে নেব। খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হবে। তা আপনারা ঘরে কিন্তু থাকা সামান্য এক কাপ চিড়ে দিয়ে কিন্তু এরকম পিঠে বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
তো এরকম চিড়ে দিয়েও কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু পিঠা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যে কতটা কিন্তু এর ভিতরে রস ঢুকেছে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের যে কতটা রস ঢুকেছে, আর ভিতরেরটা কিন্তু একদম জালিদার। দেখুন একবার, একদম কিন্তু নরম সফট, আর উপর থেকে কিন্তু একদম মুচমুচে খাস্তা। দারুণ হয়েছে কিন্তু খেতে বন্ধুরা। আপনারাও কিন্তু বাড়িতে এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগে।
একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে দেবে। তো আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।